নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি আজ একটা হেলদি রেসিপি, গ্রিন বিনস। অত্যন্ত উপকারী একটি সবজি, হাই প্রোটিন লো ক্যালোরি। এই রেসিপিটা চাইলে আপনি কমপ্লিট মিল হিসাবেও খেতে পারেন অথবা ব্রেকফাস্ট বা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা, গ্রিন বিনস স্টার ফ্রাই। এর জন্য আমি বিনস নিয়েছি। বিনসগুলোর মুখগুলো মানে দুটো দিক আমি ছাড়িয়ে নিচ্ছি, আর সুতোর মতো যদি কিছু থাকে টেনে তাহলে সেটাও আমি বার করে নেব। তারপরে মাঝখান থেকে একটু অর্ধেক করে নেব, একটু কোনাকুনিভাবে আমি অর্ধেক করে নিচ্ছি বিনসটা। এই সাইজের বিনসগুলো দুটো ভাগ করলেই চলবে, একটু বড় সাইজের হলে তিনটে ভাগ করতে হবে। এই যে দুটো দিক কেটে নিচ্ছি, আর যদি সুতোর মতো কিছু থাকে সেটাও দেখে নিচ্ছি। হাফ করে কেটে নিচ্ছি একটু কোনাকুনিভাবে। এইভাবে সব বিনসগুলো আমি ধুয়ে কেটে নেব। অপরদিকে একটা পাত্রে আমি কিছুটা জল ফুটতে বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা নুন দিয়ে দিলাম। এবারে কেটে রাখা বিনসগুলো এতে দিয়ে একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম ফোটার জন্য। যখনই ফুটে উঠলো ঢাকাটা খুলে নিয়েছি। তারপরে জাস্ট দুটো মিনিট ফোটাবো, দু মিনিটের বেশি কিন্তু ফোটাবো না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না এই রান্নাটা। এই যে বিনসটা মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে, ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করলে কিন্তু ভালো লাগে না এই রেসিপিটাতে। আমি একটা ছাঁকনিতে জলটা ছেঁকে নিয়ে তুলে রাখছি। এরপরে যেটা করব, বিনসগুলোকে আমি ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রাখবো, মানে বরফ দেওয়া জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তাতে এর রঙটা কিন্তু সুন্দর বজায় থাকবে। এই যে ওই পাত্রেই আমি গরম জলটা ফেলে দিয়ে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, আর তাতে বিনসগুলো ঢেলে দিয়েছি। আর বেশ কিছু বরফ, মানে এক ট্রে বরফ আমি এখানে ঢেলে দিলাম। ছোট সাইজের বরফগুলো ছিল, সবটাই আমি ঢেলে দিলাম। এটা আমি পনেরো কুড়ি মিনিট এইভাবে ভিজিয়ে রেখে দেব। পনেরো কুড়ি মিনিট পর কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিয়েছি তিন টেবিল চামচ মতো। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন কুচি। রসুনটা এক পরেই আমি আদা কুচিটা দিয়ে দিলাম। রসুনটা প্রথমে দিয়ে দু সেকেন্ড অপেক্ষা করে তারপরে আদাটা দিলাম। আদা রসুন যখন একটু ভাজা হয়ে গেল তখন ঠান্ডা জলে ভিজিয়ে রাখা বিনসগুলো দিয়ে দিয়েছি। এবারে আদা রসুন আর বিনসটা খুব ভালো করে আমি হাই ফ্লেমে ভেজে নেব। আদা রসুনটা কিন্তু খুব বেশি ভাজার প্রথমে দরকার নেই, দেখ খেয়াল রাখতে হবে যাতে যেন পুড়ে না যায়। দিয়ে দিলাম সামান্য নুন। হাই ফ্লেমে নাড়াচাড়া করতে থাকছি, মানে ভাজতে থাকছি। একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো সয়া সস। সয়া সসটা দিয়েও হাই ফ্লেমে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে দু টেবিল চামচ কাজু বাদাম গুঁড়ো করা। চাইলে এখানে আপনি এমনি চিনে বাদামও গুঁড়ো দিতে পারেন। একদম মিহি গুঁড়ো করে নিই, একটুখানি গোটা গোটা রেখেছি যাতে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর শেষকালে দিয়ে দিলাম এক চামচ পোস্ত।
চাইলে এখানে আপনি তিলের ব্যবহারও করতে পারেন। আমার কাছে আজকে তিল ছিল না, তাই আমি পোস্ত ব্যবহার করলাম। পোস্ত দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়েছি, ব্যাস আমার তৈরি হয়ে গেছে গ্রিন বিনস স্টার ফ্রাই। ওপর থেকে আরও একটু পোস্ত ছড়িয়ে দিলাম। চাইলে এটা আপনি লাঞ্চ বা ডিনারেও খেতে পারেন, আবার স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, আবার ব্রেকফাস্টেও খেতে পারেন। অত্যন্ত উপকারী সবজি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা ডায়েট করছেন তারা এটাকে কমপ্লিট মিল হিসাবে লাঞ্চ বা ডিনারেও খেতে পারেন।